সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু এবং সার্বিক কল্যাণ কামনা করে শুরু করছি আজকে একটি সংক্ষিপ্ত ভিডিও। দর্শক, এই ভিডিওটি আসলে কোনো সমাধানমূলক ভিডিও নয়, অর্থাৎ আমাদের যে এই যে চ্যানেলের যে উদ্দেশ্য, এই চ্যানেলটার উদ্দেশ্য হচ্ছে যে আপনার যে প্রবলেম আছে সে প্রবলেমটাকে আমরা সলিউশন করি, আইনের মাধ্যমে আলোচনা করে একটা পথ বাদলে দেওয়া আর কি। সেই হিসেবে এটি কোনো প্রবলেম সলিউশন কোনো ভিডিও নয়। দর্শক, তাহলে এটি কোন ধরনের ভিডিও? আমি থাম্বনেলে দিয়েছি যে বন্ধ হয়ে গেছে সমস্ত অর্পিত সম্পত্তির নামজারী। হ্যাঁ দর্শক, এটি একটা মেসেজ আপনাদের জন্য। গত 26শে নভেম্বর থেকে আমাদের সদস্য সরকার ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইটটা আছে, যে সার্ভারটা আছে, সেখানে দ্বিতীয় সংস্করণ নামে একটি সংস্করণ করা হচ্ছে। সেখানে সেই সংস্করণটা পরীক্ষামূলকভাবে চলমান আছে। তো গত 26 তারিখ থেকেই এনিমি সম্পত্তির যে নামজারিটা 1/1 খতিয়ানের 1/1 খতিয়ানের যে নামজারিটা, যেটি জেলা প্রশাসক মহোদয়ের নামে বর্তমান রেকর্ডটা হয়েছে, সেই 1/1 কথাটা লেখা যাচ্ছে না, আবেদন করা যাচ্ছে না। অর্থাৎ যে নামজারির যে নতুন যে ফর্মে চালু করা হয়েছে, যে ফর্ম চালু করা হয়েছে, সব কিছু আগের মতোই, কিন্তু কিছু কিছু জায়গায় পরিবর্তন করা হয়েছে। সেই পরিবর্তনের মধ্যে পূর্বের সংস্করণে যেমন 1/1 খতিয়ানটা বা অন্য কোনো খতিয়ান যেমন 300/1 খতিয়ান, এরকম বাই খতিয়ান যে সমস্ত খতিয়ানগুলো সৃষ্টি হয়েছে, সেই সমস্ত খতিয়ানগুলো দিয়ে কিন্তু আর আবেদন করা যাচ্ছে না। ফলশ্রুতিতে কি হয়েছে যে এই যে 1/1 খতিয়ান, যেটি অর্পিত সম্পত্তি বা সবাই এনিমি সম্পত্তি হিসেবে বেশি পরিচিত, এটি কিন্তু এখন আর নামজারির জন্য আবেদন করা যাচ্ছে না। জনগণ আমাদের কাছে আসছে, ভূমি অফিসে আসছে, এসে বলছে যে কেন হচ্ছে না, আগে তো হয়েছে, আমার তো কাগজপত্র সব কিছু রেডি, বা আমার তো এখন খুব জরুরি দরকার, আমি চিকিৎসা করার জন্য আমার টাকার দরকার, বা আমি একটি জমি কেনার একটা জমি কিনবো, বা আমি লোন করব। এই সমস্ত নানাবিধ প্রশ্ন কিন্তু তারা আমাদের করছে। এখন আমরা একটাই উত্তর দিচ্ছি, যেহেতু সরকার এটি সংস্করণ করছে, এখনও আপডেট প্রক্রিয়াটা চলমান আছে, সব কিছু আবেদন করা যাচ্ছে, শুধুমাত্র এনিমি সম্পত্তির যে খারিজের যে আবেদনটি সেটি করা যাচ্ছে না। সেটি কবে নাগাদ চালু হবে এ ব্যাপারে কিন্তু আমাদের কাছে কোনো প্রকার নির্দেশনা আসেনি যে কবে নাগাদ চালু হবে। শুধুমাত্র আমরা এটুকু জানি যে সংস্করণ চলছে, সংস্করণের কাজ এখনও শেষ হয়নি এটি। তো দর্শক, এটি সরকারের কিন্তু কোনো সিদ্ধান্ত নয়।
যে এনিমি সম্পত্তির খারিজ বন্ধ, তা কিন্তু নয় দর্শক। মূলত আমি আবার একটু রিপিট করছি যে সরকার গত 26শে নভেম্বর থেকে ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট আছে www.land.gov.bd, এই যে ওয়েবসাইটটা আছে, আগে তো বিভিন্ন 3টে থেকে 4টি প্ল্যাটফর্ম ছিল। খাজনা দেওয়ার জন্য একটা প্ল্যাটফর্ম, নামজারির জন্য একটা প্ল্যাটফর্ম, আমাদের ইউজারদের জন্য একটা প্ল্যাটফর্ম, এরকম প্ল্যাটফর্ম ছিল। এখন কিন্তু সবই এই যে কথাটা বললাম www.land.gov.bd, এই ঠিকানায় ঢুকে আমি সব কিছু পেয়ে যাচ্ছি। তো পূর্বে তো নামজারী করার আবেদন করা যেত, এখন 1/1 অর্থাৎ এনিমি সম্পত্তি যেটি, শুধুমাত্র সেটি আবেদন করার এখনো অপশন দেওয়া হয়নি। এটি আসলে প্রক্রিয়াধীন আছে, সংস্করণের কাজ চলছে। এটি আশা করি খুব বেশি দিন সময় লাগবে না, আর সুনির্দিষ্ট ডেটও বলতে পারছি না, কতদিন সময় লাগবে তাও বলতে পারছি না। জাস্ট শুধুমাত্র একটি আশার বাণী শোনাচ্ছি বা এটি অচিরে চালু হবে। আর এটি বন্ধ হওয়ার কোনো উপায় নেই, কারণ অনেকে প্রশ্ন করে তাহলে কি এনিমি সম্পত্তির খারিজ বন্ধ হয়ে গেল কিনা? না দর্শক, বন্ধ হওয়ার কোনো উপায় নেই, কারণ 2012 সালে একটি আইনের মাধ্যমে এনিমি সম্পত্তি প্রত্যর্পণ আইন যেটি করা হয়েছে, সেই আইনের মাধ্যমে কিন্তু এনিমি সম্পত্তির খ তফসিলভুক্ত সম্পত্তি এটি কিন্তু সরকার ছেড়ে দিয়েছে। অর্থাৎ বাংলাদেশে খ তফসিলভুক্ত বা এনিমি অর্পিত সম্পত্তি বলতে মানে জমি কোনোদিন ছিল না, এই মর্মে আইনটি পাশ হয়েছে। তবে ক তফসিলভুক্ত যাদের সম্পত্তি আছে তারা কিন্তু 2013 সালের ডিসেম্বর পর্যন্ত একটি সময় পেয়েছিলেন অর্পিত সম্পত্তি আপিল মানে ক তফসিলভুক্ত যে আদালত আছে সেখানে মামলা করার জন্য। যারা করতে পারেননি তাদের কথা আলাদা, তারা হাইকোর্টে যোগাযোগ করতে পারেন, সেখানে রিট মামলার মাধ্যমে আবেদন করতে পারেন, বা কোনো আপনার এলাকার আপনার পরিচিত বা সুপ্রিম কোর্টের বা হাইকোর্টের যে অ্যাডভোকেট মহোদয়গণ আছেন তাদের সাথে একটু আলোচনা করে দেখতে পারেন ব্যাপারটি কি, এখনো যারা করতে পারেন তারা করতে পারবেন কিনা। আচ্ছা দর্শক, আসলে এটাই ছিল আলোচনা। এটি আসলে কোনো সমাধানমূলক প্রশ্ন নয় বা এটি দীর্ঘ আলোচনা দীর্ঘ করার কোনো প্রশ্ন নয়। মোট কথা হলো যে এনিমি সম্পত্তির খারিজ আপাতত বন্ধ আছে। কেন বন্ধ আছে? সরকার একটি ওয়েবসাইট যে আছে আমাদের ভূমি মন্ত্রণালয়, সেটি সংস্করণ করছে এবং সেটি সংস্করণের কাজ এখনো শেষ হয়নি। আশা করি সেই সংস্করণের মধ্যে এই 1/1 খতিয়ানের যে প্রবলেমটি যেটি সমাধান হয়ে যাবে। এবং সদস্য সরকারের প্রতিও আমাদের কাছে বিনীত নিবেদন থাকবে, কারণ জনগণ সাফার করছে এই কারণে যে অনেকে এই জমি বিক্রি করে চিকিৎসা করবে, অনেকের হয়তো কোনো মেয়ের বিয়ে দিতে হবে বা ছেলেকে ইউনিভার্সিটিতে ভর্তি করবে বা কোনো লোন করবে, এরকম নানাবিধ যার যার ব্যক্তিগত কাজে সে ঠেকে গেছে। এই জন্যই বিনীত নিবেদন যেন এটা যাতে দ্রুত এই অপশনটি চালু করে দেওয়া হয়। দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আপনারা যথাযথভাবে এবং যথানিয়মে ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।